এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশের সে ঐতিহাসিক বাড়ি। দেখুন, একবার দেখুন দর্শক, আপনারা একবার দেখুন এবং চিন্তা করুন এই বাড়িটা আগে কি ছিল আর এখন কি হয়ে গিয়েছে। কিভাবে পারলো তারা এই একটা কাজ করতে, জঘন্যতম কাজ করতে। ইতিহাসের সবচাইতে লজ্জাজনক কাজ হচ্ছে এই বাড়িটাকে পুড়িয়ে দেওয়া। দেখেন, গতকালকে যেটা একটা দালান ছিল, দাঁড়িয়ে ছিল দালান হয়ে, আজকে সেটা বেড়ায় পরিণত হয়েছে। মানে এটাকে পুড়িয়ে দেওয়া হয়েছে একদম, এটার অস্তিত্ব আর নেই। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন যে এটার অস্তিত্ব নাই। দেখেন এখানে মানে বসত বাড়ি, মানে দেখছেন কি করছে এরা, এই দেখেন প্রমাণ দেখেন, সব অন্ধকার করে ফেলছে পুরায়া। তো এটা বলেন, এটা মানুষদের, আমাদের দেশীয় মানুষদের কীরকম কমন সেন্স হতে পারলে এই বাড়িটা তারা পুড়িয়ে দেয়? তাদের কি বুকে একটু কষ্ট হয়নি যে আমরা আজকে এ বাড়িটা পুড়িয়ে দিব, যদি গতকালকে যদি আমাদের বাড়িঘর পুড়িয়ে দেয়? এই ধরনের তাদের কি কোনো ভয় কাজ করেনি তাদের মনে? তারা এত সাহস পায় কোত্থেকে? তাদেরকে এই সাহস দেয় কে? আপনাদের কাছে আমার একটাই প্রশ্ন, এই সাহস তাদেরকে তারা পায় কই এবং তাদেরকে দেয় কে?